নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই নিয়ে চলে এসেছি পরিবেশ ও বিজ্ঞান থেকে বেশ কয়েকটি প্রশ্নোত্তর। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এসেছি দেখো বন্ধুরা, সঠিক উত্তর নির্বাচন করো যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, পৃথিবীর শক্তির মূল উৎস হলো পেট্রোলিয়াম, জল, সূর্য নাকি কয়লা? সঠিক উত্তর সূর্য। পরের প্রশ্ন, একটি তরল অধাতুর নাম হলো পারদ, ব্রোমিন, সোডিয়াম নাকি হাইড্রোজেন? সঠিক উত্তর ব্রোমিন। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কুইনাইন ওষুধ পাওয়া যায় যে গাছ থেকে? তুলসী, নিম, সিঙ্কোনা নাকি নয়নতারা? সঠিক উত্তর সিঙ্কোনা। পরের প্রশ্ন, কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? পারদ, গ্রাফাইট, রূপো নাকি তামা? সঠিক উত্তর গ্রাফাইট। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি ভৌত পরিবর্তন? কাঠ পুড়ে যাওয়া, বরফ গলে যাওয়া, লোহায় মরচে পড়া নাকি দুধ থেকে দই তৈরি হওয়া? সঠিক উত্তর বরফ গলে যাওয়া। পরের প্রশ্ন, দই তৈরিতে সাহায্য করে ইস্ট, স্ট্রেপ্টোমাইসেস, ল্যাক্টোব্যাসিলাস নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর ল্যাক্টোব্যাসিলাস। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, ইস্ট হলো এক প্রকার ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস নাকি প্রোটোজোয়া? সঠিক উত্তর ছত্রাক। পরের প্রশ্ন, চোখ ভালো রাখতে সাহায্য করে কোন vitamin? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. সঠিক উত্তর ভিটামিন এ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রূপার ল্যাটিন নাম হলো কিউপ্রাম, আর্জেন্টাম, অরাম নাকি ফেরাম? সঠিক উত্তর আর্জেন্টাম। পরের প্রশ্ন, তড়িতে সুপরিবাহী নয় তামা, হিরে, গ্রাফাইট নাকি লোহা? সঠিক উত্তর হিরে। এবার আসছি পরবর্তী ভাগে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, হাঙরের যকৃতে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর ভিটামিন এ ও ডি। পরের প্রশ্ন, একটি ধাতুকল্পের উদাহরণ দাও। সঠিক উত্তর আর্সেনিক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ফিতাকৃমি কোথায় বাসা বাঁধে? উত্তর হলো পাকস্থলী, অন্ত্রে। পরের প্রশ্ন, দহনে সহায়ক এমন একটি বায়ু উপাদানের নাম লেখো। সঠিক উত্তর অক্সিজেন। পরের প্রশ্ন, একটি নিশাদলের উদাহরণ দাও। সঠিক উত্তর অ্যামোনিয়াম ক্লোরাইড, যার সংকেত এনএইচ ফোর সিএল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, অ্যাজোলায় থাকা ব্যাকটেরিয়া বাতাসের কোন গ্যাস বেঁধে ফেলতে পারে? সঠিক উত্তর নাইট্রোজেন। পরের প্রশ্ন, গাছেরা খাদ্য তৈরির জন্য কোন গ্যাস গ্রহণ করে? সঠিক উত্তর কার্বন ডাই অক্সাইড। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, রজন কি কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর কাঠের বিভিন্ন আসবাব পালিশ করতে রজন ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, জাব পোকার শর্করা সমৃদ্ধ বর্জ্যকে কি বলে? সঠিক উত্তর হানিডিউ। পরের প্রশ্ন, ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত কি? সঠিক উত্তর পিসিএল ফাইভ। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, শীতকালে আমাদের ঠোঁট ফেটে যায় কেন? বায়ুতে জলীয় বাষ্প তথা আর্দ্রতা কম থাকার জন্য শীতকালে আমাদের ঠোঁট ফাটে। পরের প্রশ্ন, ছত্রাক ও শৈবালের মিথোজীবী সম্পর্ক কী নামে পরিচিত? সঠিক উত্তর লাইকেন। পরের প্রশ্ন, জলের অণুতে কোন কোন মৌলের পরমাণু রয়েছে? সঠিক উত্তর হাইড্রোজেন ও অক্সিজেন। হাইড্রোজেনের রয়েছে দুটি এবং অক্সিজেনের একটি। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, দেখো শূন্যস্থান পূরণ করো, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, কার্বারিল হলো এক ধরনের, সঠিক উত্তর রাসায়নিক কীটনাশক। পরের প্রশ্ন, সবচেয়ে হালকা অধাতু হলো ড্যাশ, সঠিক উত্তর হাইড্রোজেন। পরবর্তী প্রশ্ন দেখো, কার্বনের যে রূপভেত্রী তড়িৎ পরিবহনে সক্ষম তা হলো, সঠিক উত্তর গ্রাফাইট। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চিনির শরবতে দ্রাব হলো ড্যাশ এবং দ্রাবক হলো ড্যাশ, সঠিক উত্তর দ্রাব হলো চিনি এবং দ্রাবক হলো জল। পরের প্রশ্ন, দ্রবণ থেকে কঠিন দ্রাব পৃথক করার পদ্ধতিকে কি বলে? সঠিক উত্তর কেলাসন। এবার আসছি পরবর্তী ভাগে, সংক্ষিপ্ত উত্তর দাও, যার প্রতিটির মান দুই। বন্ধুরা তোমাদের যে তিনটি অধ্যায় পরীক্ষা হবে তার প্রতিটি থেকে একটি একটি করে প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্ন দু নম্বরের। তো প্রথম প্রশ্ন, রেল লাইনে জোরের মুখে ফাঁক রাখা হয় কেন? গরমকালে রেল লাইন বেড়ে যাওয়ার ফলে যাতে কোনো বড় দুর্ঘটনা না হয় তার জন্য রেল লাইনে ফাঁক রাখা হয়, এবং এ বিষয়ে তোমাদের কিছু লিখতে হবে এই প্রশ্নের উত্তরে। পরের প্রশ্ন, ধাতু ও অধাতু দুটি পার্থক্য লিখতে হবে। ধাতুর বৈশিষ্ট্য এবং অধাতুর বৈশিষ্ট্য নিয়ে বন্ধুরা তোমরা দুটি পার্থক্য লিখবে এর। পরের প্রশ্ন, খাদ্য ও খাদক বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাজোলা চাষ করলে জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না কেন? অ্যাজোলায় থাকা একটি ব্যাকটেরিয়া বাতাসে নাইট্রোজেনকে বেঁধে ফেলতে সক্ষম। জমিতে নাইট্রোজেন সার খুবই উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে, তাই জমিতে অ্যাজোলা চাষ করলে জমিতে আর সার দেওয়ার প্রয়োজন হয় না। পরের প্রশ্ন দেখো, উদ্ভিদ থেকে আমরা কি কি পাই? বন্ধুরা উদ্ভিদ আমাদের কি কি কাজে লাগে বা উদ্ভিদ থেকে পাওয়া কোন কোন জিনিস আমাদের কাজে লাগে সেই সকল বিষয় তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, ভৌত ও রাসায়নিক পরিবর্তনের দুটি পার্থক্য লেখো, যার উত্তর তোমরা বন্ধুরা পাঠ্য বইয়ে পেয়ে যাবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মিথোজীবিতা কাকে বলে, উদাহরণ দাও। বন্ধুরা তোমরা জানো যে দুটি জীব যখন একে অপরকে সাহায্য করার মাধ্যমে জীবনযাপন করে তখন তাকে বলা হয় মিথোজীবিতা। এই মিথোজীবী সম্পর্ক বন্ধুরা তোমাদের বই অনেক কটি রয়েছে, যার মধ্যে বন্ধুরা তোমাদের সবগুলি মিথোজীবী সম্পর্ক করে রাখা বিশেষভাবে প্রয়োজন। পরের প্রশ্ন, পাউরুটির গায়ে অসংখ্য ছিদ্র থাকে কেন? পাউরুটি তৈরির সময় কীভাবে এর গায়ে ছিদ্র তৈরি হয় তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্নে, রাসায়নিক সংকেত লেখো। মিথেন, ফসফিন, কার্বন টেট্রাক্লোরাইড এবং অ্যামোনিয়া। বন্ধুরা আমি এখানে চারটি মাত্র রাসায়নিক সংকেতের কথা বললেও তবে তোমাদের পাঠ্য বইয়ে থাকা বিভিন্ন রাসায়নিক সংকেতগুলি তোমরা ভালোভাবে করে যাবে। আজ এ পর্যন্তই। তবে ভিডিওটি শেষ করার আগে তোমাদের সামনে আরেকটি প্রশ্ন উপস্থাপন করতে চাই, যেটি হলো সোনার ল্যাটিন নাম কি? বন্ধুরা এই প্রশ্নের উত্তর যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে জানিও যে সোনার ল্যাটিন নাম কি। আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।